আমাদের চাইনিজে chicken drumstick, chicken leg piece, chilli chicken ইত্যাদি এসব পাওয়া যায়। সকাল থেকে আমাদের আটটা থেকে এগারোটা অবধি পরোটা পাওয়া যায়।
মানে পরোটা বিক্রি হয়,
তারপর হ্যাঁ, আটটা থেকে এগারোটা অবধি পরোটা, তারপর দুপুর থেকে বিরিয়ানি, তারপর থেকে ফাস্ট ফুড, রাত এগারোটা অবধি খোলা।
হ্যাঁ,
আজকে আমরা এসেছি কাবিলপুরের একটি নতুন রেস্টুরেন্টে।
যেটি একদম আশরাফুল ডাক্তারের বাড়ির পাশেই একবারে গা লাগা।
পিছনে দেখতে পাচ্ছেন স্ন্যাক্স টাইম। সো এটা হলো কাবিলপুরের একটি নতুন রেস্টুরেন্ট।
তা এখানে আজকে দেখবো কি কি খাবার পাওয়া যায় এবং কি কি খাবার থাকে রেস্টুরেন্টে,
পাশে আশরাফুল ডাক্তার কাবিলপুর, ওর বাড়ির সামনেই। সো আপনারা এখানে আসতে পারেন। তো আমরা এখন যাব রেস্টুরেন্টের ভিতরে এবং দেখে নেব।
কোন খাবারটি ভালো পাওয়া যায়, কোন টাইমে আসতে হবে কি খেতে গেলে। তোমাদের চাইনিজে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের চাইনিজে chicken drumstick, chicken leg piece, chilli chicken ইত্যাদি এসব পাওয়া যায়। ফাস্ট ফুড
এগুলো সব কি একই টাইমে পাওয়া যায় না আলাদা আলাদা টাইম ফাঁক আছে?
এগুলো বিকেল থেকে সাধারণত পাওয়া যায়।
মানে সকাল থেকে সকাল থেকে দশটা
সকাল থেকে আমাদের আটটা থেকে এগারোটা অবধি পরোটা পাওয়া যায়। তার হ্যাঁ, আটটা থেকে এগারোটা অবধি পরোটা, তারপর দুপুর থেকে বিরিয়ানি, তারপর থেকে ফাস্ট ফুড, রাত এগারোটা অবধি খোলা আছে।
মানে পরোটা বিক্রি হয়, হ্যাঁ, মানে চারটে অবধি বিরিয়ানি পাওয়া যাবে।
হ্যাঁ
বিরিয়ানি তার রাতের বেলায় বিরিয়ানিও পাওয়া যাবে প্লাস ফাস্টফুড দুটোই।
হ্যাঁ, ফাস্ট ফুডও পাওয়া যায়। হ্যাঁ,
বিরিয়ানি কটা থেকে শুরু হয়? মানে বিরিয়ানি পাওয়া বিরিয়ানি টাইম এগারোটা থেকে শুরু।
বিরিয়ানি এগারোটা থেকে শুরু হয়। হুম,
তো বিরিয়ানির কোয়ালিটিটা একটু দেখি কেমন বিরিয়ানি।
হ্যাঁ।
শুনেছো? বলছি আমেরিকান দাদার সাথে কি বিরিয়ানিতে টক্কর দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
দেখি বিরিয়ানির মাংস দেখি কত বড়।
বিরিয়ানির মাংস হবে আমাদের নব্বই থেকে পঁচানব্বই গ্রাম হবে ওয়েট।
এতে মাংস থাকবে আর কি থাকবে মাংসের সাথে?
এই যে এটা ডাবের, আর এটা হচ্ছে লেগ পিস। এই যে এটা হচ্ছে লেগ পিস, সলিড এটা একদম।
বড় আছে। হ্যাঁ, আর বিরিয়ানির সাথে আর কি কি থাকে?
এই যে রাইসটা বিরিয়ানির সঙ্গে আলুটা থাকবে এখানটায় আছে, আলুটা আমরা বাইরে সাইডে রেখে দিই।
আলুটা দেখি, আলুটা মানে আলু বিরিয়ানির মধ্যে থাকে না, সাইড থেকে তখন গরম করে দেওয়া হয়, মানে গরম গরম।
না, আমরা সাইডে রেখে দিই গরম করে একটা। হ্যাঁ হ্যাঁ, এটা না আলুটা ভেঙে যাবে রাইস তুলতে যেয়ে, ওই জন্য আমরা সাইডে রাখি।
ও সেজন্য মানে যাতে না ভাঙে সেজন্য মানে দেওয়া আছে।
হ্যাঁ,
তো বিরিয়ানি আলু আর কিছু থাকে কি?
আলু থাকবে, সাথে একটা ডিম থাকবে ফুল প্লেটে, একটা ডিম, একটা আলু, একটা চিকেন।
সাথে ডিম থাকবে। ও তিনটে মিললে দাম কত?
একশো দশ।
একশো দশ টাকা। ঠিক আছে। আর দেখি একটু ডিম, ডিমও তো আলাদা রাখা আছে তাই তো?
হ্যাঁ, এটা আমরা আসলে সঙ্গে সঙ্গে ফ্রাই করে দিয়ে দেবো।
মানে সিদ্ধ ডিম দিবা না, মানে ফ্রাই করে দিবা?
না, হ্যাঁ, এটা ফ্রাই করব, ফ্রাই করে তারপর গিয়ে দিব এটা।
ডিম আগে থেকে সিদ্ধ করে রাখা আছে, শুধু মানে যখন দিবে তখন গরম গরম।
হ্যাঁ, ওটা আছে, ফ্রাই করে সঙ্গে সঙ্গে তুরান প্যাক করে দিয়ে দিব পার্সেল।
এটা কি কোম্পানির ঘি ইউজ করা হয় বিরিয়ানিতে?
এটা হচ্ছে দেখছো আমি মেগা মেগা
এটা
ঘিটা বেশ খাতারনাক আছে এটা।
রাইমন ঘি।
হুম, এটা বিরিয়ানিতে দেওয়া হয়। এটা সেন্ট আরো সুস্বাদু হবে।
সেন্ট ভালো, যাতে পাঁচ হাত দূর থেকে মানুষ মানে দোকান থেকে বাইরে থেকে যাতে সেন্টটা পাওয়া যায়।
আমি হাঁড়ি খুলবো কি ভান্ডা খুলবো, সঙ্গে সঙ্গে ফুল সেন্ট বাড়াবে। সাইডে লোকজন থাকবে, আপনি তো পাচ্ছেন সেন্টটা।
অবশ্যই। আর এখানে কিসের জন্য পেঁয়াজ কাটা হচ্ছে?
এটা বানাবো চিকেন পকোড়া।
চিকেন পকোড়া মানে বিকেলে যে হবে তার জন্য এখন থেকে তৈরি, দুপুর থেকে।
হ্যাঁ, ফাস্ট ফুড, হ্যাঁ স্ন্যাক্সে। এটা এখনো সব রেডি করছি, বৈকাল থেকে এটা চালু হবে।
একটা বিরিয়ানি সাধারণত বিরিয়ানি দেখি।
ডিমটা ফ্রাই হবে, ফ্রাই করছি কেবল ডিমটা।
হ্যাঁ, মানে বললাম আর ডিম ফ্রাই দিয়ে দিলে
এই যে আপনাদের এটা হচ্ছে একটা লেগ আসবে আপনার,
একটা লেগ পিস।
হ্যাঁ, সাথে স্যালাড আসবে, পেঁয়াজ আসবে, শসা আসবে, গাজর আসবে।
আর তোমাদের এখানে এক্সট্রা বিরিয়ানির কি ফ্যাসিলিটি, কেমন কি প্রাইস বা কেমন?
এক্সট্রা বলতে ফুল নিলে একটা চিকেন আসবে, একটা আলু আসবে, একটা ডিম আসবে।
হুম,
আর যদি আপনি যদি হাফ নেন, শুধু এক পিস আলু আসবে, একটা চিকেন আসবে।
ফুল প্লেট সাজাও। এটা ফুল বিরিয়ানি তাই তো?
হ্যাঁ, এটা আমাদের ফুল
এর মধ্যে এবার এখানে আছে আলু আর চিকেন, এবার আর একটা আসবে ডিম, ডিম আর সালাড।
ডিম আসবে সাথে, হ্যাঁ স্যালাড থাকবে।
সালাডটা কেমন, আনলিমিটেড না লিমিটেড?
হ্যাঁ, স্যালাডটা আনলিমিটেড।
এটা কি, এটা ফুল প্লেট?
এটা আমাদের বিরিয়ানি হচ্ছে। হ্যাঁ, ফুল প্লেট বিরিয়ানি।
কি কি আছে?
এর মধ্যে আছে চিকেন, ডিম ফ্রাই আছে আর একটা আলু ফ্রাই আছে অ্যান্ড স্যালাড আছে।
বাও,
স্যালাড আনলিমিটেড,
মানে সালাডের কোনো লিমিটেড নাই। যেখানে অন্য অন্য হোটেলে দেখা গেছে সালাডের জন্য পাঁচ টাকা বা দশ টাকা চার্জ করা হয়, কিন্তু সেখানে এখানে সালাডটা আনলিমিটেড।
স্যালাড আনলিমিটেড.
এটা বিরিয়ানিটা দেখে নাও, কোয়ান্টিটি চিকেন, ডিম, আলু, সালাড সবই আছে সালাড। তো তোমাদের এখানে বিরিয়ানি ছাড়া আরো যে আইটেম গুলো ওগুলো সব মানে চলছে না এই কাজ,
হ্যাঁ, এখন চলছে কাজ, বিকেল থেকে স্টার্ট হবে স্ন্যাক্স খাবার।
মানে তাও টাইম
টাইম চারটের পর থেকে।
বলছি তোমার এখানে যাতে মানুষ সব যাতে সহজে চলে আসতে পারে তার জন্য তোমার দোকানের ফুল অ্যাড্রেসটা বলো,
আমাদের এখানকার লোকেশন হচ্ছে মুর্শিদাবাদ সাগরদিঘি থানার কাবিলপুর আশরাফুল ডাক্তার বাড়ির পাশে।
Mobile number,
mobile number হচ্ছে nine eight double zero two six zero four eight five.
এখানে ডেলিভারি, হোম ডেলিভারি বা
এখানে হোম ডেলিভারিও আমাদের সুযোগ সুবিধা আছে।
মানে হোম ডেলিভারি মানে কাবিলপুর এ আমাদের এলাকার আশেপাশে, কাবিলপুরের আশেপাশে যতক্ষণ শুনেছি যে কোনো জায়গায় কোনো বিরিয়ানি হোটেলে হোম ডেলিভারির ব্যবস্থা নেই,
হ্যাঁ, হোম ডেলিভারি। বাট আমাদের এই রেস্টুরেন্টে হোম ডেলিভারি চালু আছে, মানে আমাদের স্টার্ট করেছি আমরা।
চালু আছে। ও ঠিক আছে, তোমাদের মেনুটা দেখি।